কয়েকদিন ধরেই পোস্ট দেখছি, সবাই দোলন চাপার জন্য অনেক দুঃখ করছে। প্রিয় মেয়েরা, জীবন দোলন চাপার জন্য কাদার মতো এতটা লম্বা নয়। দোলন চাপার চেয়ে সম্পর্কের দাম বেশি। তাই একগোছা দোলন চাপা আগলে রাখার চেয়ে ভালোবাসার মানুষটাকে আগলে রাখা বেশি ইম্পর্টেন্ট। সবার লাভ ল্যাঙ্গুয়েজ দোলন চাপা কিনে দিয়ে হয় না। হয়তো যে মানুষটার সাথে আছো তার কাছে তার লাভ ল্যাঙ্গুয়েজ অন্য কিছু। আমি এমনও সম্পর্ক দেখেছি, প্রতি ডেটে ফুল নিয়ে আসা, একটার পর একটা ফুল বের করে সারপ্রাইজ দেয়া, surprise date, sudden surprise, sorry gift, dream proposal, সব ছোটোখাটো ইচ্ছে পূরণ করা। কিন্তু তারপরেও সে এখন অন্য একজনের লাভ অফ লাইফ। তো সম্পর্কে এসবের চেয়ে আন্ডারস্ট্যান্ডিং ইম্পর্টেন্টটা বেশি। যাকে ভালোবাসো তাকে ধরে রাখা ইম্পর্টেন্ট বেশি। যার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকার ইম্পর্টেন্ট বেশি। কথা দিয়ে কথা রাখাটা জরুরি বেশি। এই ছোট্ট জীবনে দোলন চাপা না পাওয়ার আফসোসের চেয়ে ভালোবাসার মানুষকে না পাওয়ার আফসোসটা বেশি। তোমাকে এই বর্ষায় দোলন চাপা দেয়নি তো কি, তুমি একবার তাকে পেয়ে যাও, দেখবে দোলন চাপা পেলে তুমি যতটা খুশি হতে তার থেকে হাজার গুণে বেশি খুশি লাগছে।